অবশেষে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধ শেষ হতে যাচ্ছে। যদিও এ সময়ের মাঝে গাজাকে প্রায় মাটির সাথে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। না না, ভুল বললাম, আসলে গাজা যুদ্ধটা এতদিন ধরে চালিয়ে যাচ্ছিল যুক্তরাষ্ট্র। কি আপনি অবাক হচ্ছেন? প্রায় 2 বছর ধরে তো জেনে এসেছিলেন ইসরায়েল ফিলিস্তিনে এই গণহত্যা চালিয়েছে, তাহলে হঠাৎ কেন আজ বলছি যে যুক্তরাষ্ট্র ছিল এর নেপথ্যে? সে ব্যাখ্যাই দেব এই প্রতিবেদনে। দখলদার ইসরায়েল 2 বছর ধরে গাজায় গণহত্যা ও যুদ্ধ চালিয়েছে, তবে নেপথ্যে আছে যুক্তরাষ্ট্র। এই ধরনের একটা মতবাদ বা হাইপোথিসিস অনেকের মাঝেই ছিল। মার্কিনীরা ইসরায়েলিদের সমর্থন দেওয়ার কথা নানান সময়ে বলেছে, যদিও সরাসরি যুদ্ধে জড়িত থাকার কোনো ব্যাপারে তারা কথা বলেনি। যুক্তরাষ্ট্রের গাজা যুদ্ধে জড়িত থাকার ব্যাপারটা ওপেন সিক্রেট ছিল। তবে এবার লজ্জা শরমের মাথা খেয়ে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump স্বীকার করে ফেললেন যে এই যুদ্ধের নেপথ্যে ছিল তার দেশ। Trump ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্র এই যুদ্ধ বন্ধ করতে যাচ্ছে। বৃহস্পতিবার মন্ত্রিসভার সঙ্গে বৈঠক করেন মার্কিন President Trump. এ সময় তিনি মন্ত্রীদের যা বলেন তা থেকে বোঝা যায় যে এই যুদ্ধ তারাই শুরু করেছিল এবং মধ্যপ্রাচ্যের মুসলিম নেতাদের সাথে আলোচনা করে তারাই থামাচ্ছে। তিনি এটাও জানিয়ে দেন যে এবার সত্যিকার অর্থেই থামতে যাচ্ছে গাজা গণহত্যা। Trump তার মন্ত্রীদের উদ্দেশ্যে বলেন, আপনারা জানেন গতকাল রাতে মধ্যপ্রাচ্যে আমরা একটি ব্রেক থ্রুতে পৌঁছেছি। অনেক মানুষই বলেছিলেন এমন কিছুই হবে না, আমরা যুদ্ধ শেষ করেছি অনেক দীর্ঘ পরিধিতে। আমি মনে করি মধ্যপ্রাচ্যে দীর্ঘস্থায়ী শান্তি আসতে যাচ্ছে। আমার প্রত্যাশা এটি চিরকালীন শান্তি হতে যাচ্ছে। এদিকে Trump আরও জানান, ইসরায়েলি জিম্মিরা আগামী সোম অথবা মঙ্গলবার মুক্তি পাবেন। জিম্মিদের মুক্তির দিন হবে আনন্দের দিন। আমরা মিশরে যাব এবং সেখানে চুক্তি স্বাক্ষর করব। জিম্মিরা সম্ভবত সোমবার মুক্তি পাবে। মজার ব্যাপার হচ্ছে, গাজাকে ধুলোয় মিশিয়ে দিয়ে মায়াকান্না করতেও ভুল করেননি Trump. তিনি গাজা পুনর্গঠনে ধনী দেশগুলো এগিয়ে আসবে এমন আশাবাদ ব্যক্ত করেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, মধ্যপ্রাচ্যের কিছু দেশের প্রচুর সম্পদ আছে এবং তারা যা আয় করে তার সামান্য একটি অংশই গাজার জন্য বিস্ময়কর কাজ করতে পারে। Navid Hasan, Sonali news.